চলতি মাসেই শুরু হতে চলেছে 133তম Durand Cup. সম্ভবত এই মরশুমে সিনিয়রদের প্রথম ডার্বি হবে 18ই আগস্ট। একই গ্রুপে থাকতে পারে কলকাতার দুই প্রধান। ইস্টবেঙ্গল মোহনবাগান ছাড়া গ্রুপ এতে রয়েছে Indian air force এবং ডাউনটাউন হিরোজ এফসি। কলকাতার আরেক প্রধান মোহামেডান স্পোর্টিং খেলবে অন্য গ্রুপে। সুতরাং মিনি ডার্বি হওয়ার সম্ভাবনা পরের রাউন্ডের আগে নেই। সেক্ষেত্রে কলকাতার তিন প্রধানকেই পরের রাউন্ডে দেখা যেতে পারে। গ্রুপ বিতে মোহামেডান ছাড়াও রয়েছে Inter Kashi, Bengaluru FC, Indian Navy FT. Group সিতে রয়েছে Kerala Blasters, Punjab FC, Mumbai City FC, CISF Protectors FT. 27শে July কলকাতাতে হবে প্রথম ম্যাচ। সেই ম্যাচেই ডুরান্ডের অভিযান শুরু করবে মোহনবাগান। গতবার Durand Cup champion হওয়ায় তারাই প্রথম ম্যাচ খেলবে। তবে তাদের প্রতিপক্ষ কে হবে এখনও ঠিক হয়নি। মোট 24টি টিম অংশ নেবে এই প্রতিযোগিতায়। ছটা গ্রুপ হবে। ABC এই তিনটে গ্রুপ খেলবে কলকাতায়, বাকি তিনটে গ্রুপ খেলবে কোকরাঝাড়, জামশেদপুর এবং শিলংয়ে। জামশেদপুর এবং শিলং প্রথমবার ডুরান্ড কাপের আয়োজন করবে। এবার ডুরান্ড কাপের ম্যাচগুলো ব্রডকাস্ট হবে সোনি sports নেটওয়ার্কে, স্ট্রিমিং হবে সোনি লিভে।